আমরা এখন আমড়া মাখা খাবো। সর বা হাতে তো নোংরা। সুপারির খুংলা দিয়ে এখন মুগুর দিয়ে বাড়ানো হবে।
তা আমি ঘরটা কতক্ষণ হয় রাখতে হয়?
ধরো সাবে আমি
দাদা আমি যে চেপে ধরবো, তারপরে যদি তুই আমার হাতে মুগুর দিয়ে বাড়ি মারিস।
তাহলে একটু পরে, তাহলে আমি ঘরটা কুড়াই আসি।
এ না, তুই তুই এইটা খেয়ে যা।
ও এ আমরা বেশি টেস্টি।
হ্যাঁ গাইস, এখন আমরা থেতো করা আছে, দেখতে পাচ্ছ আমার দাদার মাথায়।
সাবান দিচ্ছে নাই?
এ ইয়েটা দে, এই ইয়ে আছে, নুড়াটা দিয়ে পিটাবি নাকি? নুড়াটা দে, শিল নুড়া আছে না, শিল নুড়া,
হ্যাঁ, নুরাটা
হ্যাঁ শিলনোড়া দিব এ তো
ও দি নুড়াটা দাও না।
এতেও হচ্ছে। ও মাই গড,
এ বৌদি আমার শ্বশুর বাড়ি নুড়াই বলে, তুমি মানে দাঁত বের করতে, বৌদি দাঁত বের করতেছে।
নুরাই তো বলে।
শিলনোড়া আনতেছিস
নুড়াই দে।
তো দে, পুতু দে, পুতুয়া
হ্যাঁ হ্যাঁ, এটাই বলে লোকে।
পরে জানো না পাথরে পরে।
চলিত ভাষায় পুতো বলে আমাদের, আর
আমাদের চলিত ভাষায় পুতো বলে, আর হচ্ছে গিয়ে এমনি নোড়া বলে। আমার শ্বশুর বাড়ি ওই দিক দিয়ে নোড়া বলে, তাই আমরাও এখন নোড়া বলি, আমরাও ভদ্র হয়ে গেছি।
ওয়াও ওয়াও, আচ্ছা
যে বেরিয়ে যাচ্ছে সেই ওয়াও। যাই হোক, এখন আমাদের এতদিন সময় মুগুর দিয়ে বেড়ানো হচ্ছে না, এখন নোড়া দিয়ে পিটানি হচ্ছে।
তুমি কি ভিডিও ছাড়ো একটা? আমি তো তোমার অ্যাকাউন্টটা দেখবো।
ওর অ্যাকাউন্টে জীবনে একটা লাইক হয় না।
ঠিক আছে, লাইকের দরকার কি গাইস? আমার ভালো লাগে তাই আমি মেমোরি হিসেবে রেখে দিচ্ছি।
ভাই গন্ধ বেড়াইছে এই শুনে।
গন্ধ শুনে স্মৃতির জিভ দিয়ে লালা পড়ছে, এই দেখো লালাটা ধরে রাখছে হাত দিয়ে চেপে,
হ্যাঁ, আমি খাতে পারি না সত্যি। আজকে তো একটা লেবুই করতে পারতে দাও,
দেখতে পাইছো গাইস? এই লঙ্কাগুলো এমনি বার হয়ে থিতো করে দে দিয়ে,
এটা যদি মোটো বড় মাল হতো তাহলে ভালো হতো, বড়
ভালো হতো।
ওই সবগুলো তো দিয়ে দিছিস কালকে না, সুপারির খোঙাগুলো এই পাশ দিয়ে বেরিয়ে যাবে তো।
আচ্ছা, একটা লেবু পরে নিয়ে আসতে হতো, কালকে লেবুটা ভালো লাগছিল,
ওইখানে না চুলকাচ্ছিল, মশা বসেছিল মনে হয় বাগানে গিয়ে।
ফুলে গেছে।
যাবে না।
আচ্ছা, এরকম হয় কেন? এই যে সাদা সাদা হয় কেন তোমারও? এই যে হয়েছে।
লোমকূপ দিয়ে ওটাই হয়তো বা ইয়ে মাঝে সাঝে লোমের হরমোন চেঞ্জ হয়।
হ্যাঁ,
ধর এখান ধর, লোমের হরমোন চেঞ্জ হচ্ছে।
আমরা এখন আমড়া মাখানো খাচ্ছি গাইস, নিজেদের গাছের দারুণ টেস্টিকর খাবার।
সব বেড়াই যাচ্ছে। তুমি লঙ্কাগুলো এমনি এমনি থেতো করে দাও।
অনেকটা এমনি ওইটা দিয়ে থেতো করে দে, পেছনটা দিয়ে, ওই পাশে পেছন
হ্যাঁ,
দেখি কেমনটা আমার টেস্টে নুন রয়েছে
দিয়ে। দেখি একটু কেমন আছে স্মৃতি, একটু হাত দিয়ে দেখো, এই দেখো
নুন হয়েছে।
হ্যাঁ বলি
দেখতেই পেয়েছো কত সুন্দর হয়েছে।
নুন কম আছে।
মিষ্টি তো, মানে
আমার হাতে লবণ দাও। মাই গড, কি টোকে।
এই আমড়ার ভেতরের শ্বাসগুলো মিষ্টি মিষ্টি, কিন্তু ভেতরের বাইরের চামড়াটা ওটা বড্ড টক।
লঙ্কা নাই, লঙ্কা দাও।
হ্যালো গাইস, আমার এখনো এরা ভাত খাতি দি নাই সকালের তে।
আমিও খাই নাই বৌদি,
তুই কি ভাত নিয়ে এসেছিস?
ওরে বাবা,
আমি এখনো ভাত খাই নাই জানো তো, না খাই ঘুরে আসছি।
ইয়ে কেন কেন?
ওই করিস না Mitali, আমার দুধ খেয়ে খেয়ে একাকার করে দিচ্ছে।
আমার বৌদি যতই মানে ভাত খায় না কেন, মানে আর কি বলবো, আমার ভাইজি দুধ খায় একদম ভান্ডারা শেষ করে দিচ্ছে, কিন্তু আমার ভাইজি রুগায় যাচ্ছে, নড়তে পারে না, হাঁটতে পারে না।
ধরেন ধর,
আর ভাইজির বাবা এই যে পেট মোটা গন্ডার, যদি দাদার একটু শিশু হয়, দাদা যদি ই হয় পেটটা কমে।
এখন আমার একটু নুন দে না।
ও ভাই আমারে দেখে লোভ লাগো, আমি তো বড্ড মুটি।
জোর তো করিস না সুধীর ভাই, জোর করে গেছে। খা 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 খা।
খা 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 জামবে খা খা।
লঙ্কা হয় নাই, লঙ্কা,
হুম,
এইগুলো তেতো কর মাসিমা, এ মেশো এইগুলো তেতো কর।
হ্যাঁ লঙ্কাগুলো থেতো করো।
ওইটা দিনে এইটা দে, এইটা পরিষ্কার আছে। স্মৃতির হাতটা থেতো করে দে, মাংস মাংস ভাল লাগবে। বৌদি কচুগুলো তো রান্না হবে না দেখছি, বাজি দি দাদারে।
তাও নুন কম হয়েছে না? এখানে ধনে পাতা আলে বেশি ভালো হতো।
এই স্মৃতি, ঠিক আছে যা, এই মা খাবি না লেবু মাখা একটা।
হুম, লেবু
ওয়াও দারুণ।
কাটে দেবো কিন্তু মাখাবো না, সব কিছু করে দেবো কিন্তু মাখাবো না।
হুম, দেখ তাহলে করে ছায়া দে, আমি জাল দিয়ে মারা নয়।
হুম ঠিক আছে। লেবুটা পারি আনে দাও,
তোর কাছে
বিদ্যুৎ কোথায়?
বিদ্যুৎ ফোন করো বুঝবা, ও খাবে না।
বাড়ি রয়েছে
ওরে ডাক দে, ও ফোন আছে।
বিদ্যুৎ খায় ফোন না ফোন আনছিস?
না।
বিদ্যুৎ ফোন দে তো,
লঙ্কা না, তুমি লঙ্কাগুলো ভালো করে ই করো না।
এনে যাও, এনে খেয়ে নেন।
আমার দাদা লঙ্কা কম খায়,
তাই
লঙ্কা কম খাই নাকি ব্যাপার আছে কি? লঙ্কা এ তো লঙ্কা হবে না, যদি খাতিস তাহলে একটু সাথে একটু কামান নেই।
কামড়ে খা না।
না, বিরাট টক।
কোন টক বেটা মানুষ নাকি টক খাতে চাস না?
আমি এর বৌদি মেলা থেকে এসে কালকে, আমি এর বৌদি কালকে মেলা থেকে এসে তারপর ভাত খাইছি।
তাই
বাচ্চা নাকি ঢোল খেয়ে গার মানুষ আর বড় কাটা ঢোল না, বড় না
বললে না,
কেমন হয়েছে
ভালো না
সুপার।
আমার 35 টাকা হিসাবে ভালোই রোলটা দেয়,
দিদি, কেমন হয়েছে বৌদি? তোমার খাওয়াই দেবো বৌদি, খাওয়াই দেবো।
নাম বলো।
কিন্তু টকের পরিমাণ বেশি দিয়েছিল
হুম।
এক রাতে রাজি তোমার 50 টাকা ফুচকা জায়গায় বসে খেয়ে উঠে যেত।
তাই আমি না ফুচকা কোনোদিনও 20 টাকার বেশি 30 টাকা খেতে পারি না,
চম্বে ফুচকা খেতে হয় 20 টাকা, ওর বেশি খাওয়া যায় না
অনেকে খাই আমি পাই।
অনেক।